মামা যে কি খেলা খেলে মামাই জানে। সবাইকে গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তবে শুধু কি মনিটাইজেশন দিয়েই হবে? ভিডিওতে ভিউজ নাই, ইনকামের রাস্তা থাকলে তো চলবে না, ইনকামও তো হতে হবে। ইতিমধ্যে দিয়েছে রিলস থেকে ইনকাম কমিয়ে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
যেহেতু
যেহেতু রমজান মাস, ইফতারি তো করাই লাগবে।
তাই ভাবলাম ইফতারিতে খিচুড়ি খাইলে কেমন হয়। যে ভাবনা সেই কাজ, চলে আসলাম খিচুড়ি রান্না করতে।
আর
আপনাদের ভাইয়াও বেশি একটা ভাজা পোড়া খেতে পছন্দ করে না।
এই তো সব মশলা দিয়ে খিচুড়িটা ভালো করে হাতে মাখিয়ে চুলাতে বসিয়ে দিলাম। ওদিকে খিচুড়িটা হতে থাক। এদিকে আমি মুরগিটা কেটে নিচ্ছি। মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
সব
সব গৃহিণীরাই মনে হয় এভাবে কাজ করে, একটা চুলাতে বসিয়ে আরেকটা জোগাড় করে। কাজ তাড়াতাড়ি করার জন্য কতটা না টেকনিক আমাদের করতে হয়। এই তো মুরগিটা আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন একটু ভেজে নেব, না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না।
ওইদিকে
এদিকে অন্য চুলায় আমি খিচুড়িটা বসিয়ে রেখেছি। যেহেতু আমার এখানে জায়গাটা অনেক ছোট, দুইটা চুলা একসাথে দেখানোর মতো জায়গা নাই, তার জন্য ওই চুলাতে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আশা করি পরবর্তীতে একটা বড় রুমে যাব, ওই স্বপ্ন নিয়ে বসে আছি। ভাবতে তো আর টাকা লাগে না, তার জন্য ভাবনা চিন্তা বলে না পুরা, ভাবতে কি আর টাকা লাগে?
কি যাই হোক, যাই হোক, এখন কাজের কথায় আসা যাক।
একটু মজা করলাম।
ইদানিং ধরে দেখছি ছোট ছোট পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের পেজে আমি একটু ঘুরে ঘুরে দেখেছি, দেখলাম ভিউ নাই, এত বেশি ভিডিওর কোয়ালিটি ভালো না, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, ফলোয়ার নাই।
যারা পেজ দেখলাম আর
আমার এত বড় পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, সবই কপাল।
যাই হোক, কাজ করে যাই, ধৈর্য হারালে তো চলবে না। দেখি সামনে কি আছে আমার কপালে।
মনিটাইজেশন
মনিটাইজেশন পাওয়ার পরেই কি আর করতে পারবো। আমরাও ফেসবুকে এসেছি আর এখনো অকাল লেগেছে।
যেই পরিমাণে
পরিমাণে ভিউজ কমিয়ে দিয়েছে, রিলস থেকে ইনকাম কমিয়ে দিয়েছে। এখন কিভাবে ইনকাম হবে ওইটাই তো ভাবনা চিন্তার বিষয়। ফেসবুক কি নতুন আপডেটের কারণে এরকম হচ্ছে? সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কারণে কি ভিউজটা কমিয়ে দিয়েছে, তাও বলতে পারি না। ইনশাল্লাহ কাজ করে যাই, দেখি কি হতে হয়। যেই ভাবনা চিন্তা নিয়ে আমার ফেসবুক পেজ খোলা, ভেবেছিলাম শুধু রিলস নিয়ে কাজ করব, ঘর সংসারের কাজ, সেলাই কাজ, তার পাশাপাশি ছোট ছোট রিলস ভিডিও বানিয়ে এখানে আপলোড করব। তার জন্য আমি বেশি বড় ভিডিও আপলোড করি নাই।
ভেবেছিলাম এখানে পার্ট টাইম কাজ করব, এখন তো এখানে ফুল টাইম কাজ করতেছি, তারপরেও তো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না।
আপনারা যারা নতুন পেজ খুলবেন তারা আমার মতো এই ভুলটা করবেন না। প্রথম থেকে সব কিছু দিয়ে নিয়ে কাজ করবেন, রিলস, বড় ভিডিও, তারপরে ছবি, তারপর লেখালেখি পোস্ট, সব কিছুই আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি।
যাই
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছে।
যেহেতু খিচুড়ি দিয়ে খাবো তার জন্য ঝোলটা আর বেশি শুকালাম না, আর ইফতারিরও আর বেশি সময় বাকি নেই।
সব কিছু গোছগাছ করে নিতে হবে। দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করেন, খিচুড়িটা দেখবেন না? এই তো দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।